ভাই আপনি কি বেকার, কম পুঁজিতে লাভজনক ব্যবসা খুঁজতেছেন? তো না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখেন। প্যান্টের কালেকশন নিয়ে আসছি মাত্র একশো বিশ টাকা। হাজার বারোশো টাকা দামের প্যান্টগুলো দিতেছি আমরা মাত্র একশো বিশ টাকা। শোরুম কোয়ালিটির প্যান্ট ভাই, ফুল স্টেজ থাকবে। ভাই আমাদের প্যান্টের কোয়ালিটি গুলি আপনি দেখা শুই না বাইসা নিতে পারবেন। হ্যাঁ, রং কস হান্ড্রেড পার্সেন্ট। এই যে প্যান্টটা দেখতেছি মাত্র একশো বিশ টাকা। হাজার বারোশো টাকা দামের প্যান্টগুলি দিতেছি আমরা মাত্র একশো বিশ টাকা। এই যে দেখেন এই প্যান্টটাও দেখতে পারতেছেন ভাই, এই প্যান্টটাও অনেক সুন্দর একটা প্যান্ট। এই প্যান্টটাও দিতেছি মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা। এই প্যান্টগুলি আমাদের থেকে কালেকশন করে কমের পক্ষে আপনি চার হাজার বারোশো টাকা তো বিক্রি করতেই পারবেন ভাই। ঘরে বসে না থেকে ব্যবসা করুন। হ্যাঁ, আমাদের কাছে চলে আসেন, আমরা আপনাদেরকে ব্যবসা শিখিয়ে দিব। নে আমাদের এখানে এসে হ্যাঁ দেখা দেখা বাইসা বাইসা খুঁজা খুঁজা নিতে পারবেন ভাই। এই সুযোগ একমাত্র কেরানীগঞ্জ প্যান্ট হাউজেই দিতেছে, কেরানীগঞ্জের ভিতরে ভাই। এই যে দেখেন, আপনি এই কালার নেবেন না এটা বাদ, এই কালার নেবেন না এটা বাদ, আপনি এটা নেবেন এটা নিতে পারবেন। প্লাস ভিডিও কলের মাধ্যমে আপনি দেখা শুই না বাইসা নিতে পারবেন ভাই। বাইসা বাইসা নিচ থেকে উপর পর্যন্ত যেইটা নেবেন ভাই মাত্র একশো বিশ টাকা। ভাইয়া দেখেন আমাদের এখানে হাজার হাজার কালেকশন আছে। প্লাস ভাই স্টকে প্রচুর পরিমাণে কালেকশন আছে ভাই। আপনি চাইলে হ্যাঁ এই যে দেখেন দেখা, এই যে প্যান্টটা খুইলা দেখা বাইসা নিতে পারবেন। এই যে দেখেন এই প্যান্টটা দেখতেছেন ফুল স্টিচ থাকবে ভাই, গ্যাবার্ডিনের প্যান্টও পাওয়া যাবে। প্লাস দেখেন রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। হ্যাঁ আপনি এটা নেবেন না এটা খুইলা দেখা বাইসা নিতে পারবেন ভাই। এই যে দেখেন এই প্যান্টটা দেখতেছেন একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা। হাজার বারোশো টাকা আমার প্যান্ট দিতেছি মাত্র একশো বিশ টাকা ভাই। দেখা শুই না বাইসা নিবেন ভাই, যেই যেই মালটা ভালো সেটাই নিবেন আপনি, কোনো সমস্যা নাই। হ্যাঁ এই এরকম ছাড় কেউ দিবে না ভাই আমরা ছাড়া। প্যান্টের পাশাপাশি আমাদের কাছে কিন্তু সুন্দর সুন্দর গেঞ্জির কালেকশন পাবেন ভাই। বাইরে এক দেড়শো টাকা করে বিক্রি করে, হ্যাঁ আমরা দিতেছি মাত্র সত্তর টাকা। এই যে দেখেন ভাই এই গেঞ্জিরও দিতেছি মাত্র সত্তর টাকা। হ্যাঁ এই গেঞ্জিগুলি আমাদের থেকে পারচেস করে নিয়ে হ্যাঁ দুই আড়াইশো তিনশো টাকা যে যেভাবে বিক্রি করেন করতে পারেন। এই যে দেখেন ভাই এই গেঞ্জিগুলো দিতেছি মাত্র সত্তর টাকা। পাশাপাশি আছে আমাদের শার্টের কালেকশন ভাই। এই যে দেখেন ভাই এই শার্টটা আপনি আমার অন্য কারো কাছ থেকে নেবেন ভাই দুইশো তিনশো টাকা দামের শার্ট নেবেন, দেখেন আমরা দিতেছি। এই যে দেখেন এই শার্টটা দেখেন মাত্র একশো বিশ টাকা ভাই। ফুল হাতা নেন শর্ট হাতা নেন যেটাই নেবেন মাত্র একশো বিশ টাকা। হাজার হাজার স্টকে প্রচুর পরিমাণে কালেকশন আছে। হ্যাঁ ভাই আপনি দেখা শুই না বাইসা যেটা নেবেন ভাই নিতে পারেন। হ্যাঁ মাত্র একশো বিশ টাকা। স্যাম্পল গুলি বাস দেখেন ভাই, ওয়াও ওয়াও স্যাম্পল, এটাও দিতেছি মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা। যেইটা নিবেন ভাই একশো বিশ টাকা। এগুলি নিয়ে হ্যাঁ আমার কাছ থেকে নেবেন একশো বিশ টাকা। হ্যাঁ আপনি জোড়া পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন যেটা নিবেন ভাই। এই যে দেখেন কালেকশন গুলি বাস দেখেন ভাই, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
আমরা দিতেছি মাত্র একশো বিশ টাকা। এই যে ভাই, এই যে একটা বান্ডেল দেখতেছেন ভাই, সাইজ রেশিও বান্ডেল। হ্যাঁ, আপনি এক কালারের একশো পিস মাল চান, দিতে পারবো আমরা ভাই। এই যে দেখেন ভাই, কালার গুলো দেখতে পারেন। হ্যাঁ, আপনি কালার গুলো চয়েস করবেন একটা, যে ভাই এই কালারটা আমার একশো পিস মাল লাগবো, আমরা অবশ্যই দিতে পারবো। প্রচুর পরিমাণে কালেকশন আছে ভাই, এগুলি তো বাস স্যাম্পল দোকানে এনে রেখেছি, বাস স্টকে প্রচুর পরিমাণে কালেকশন আছে। দেখেন প্রচুর পরিমাণে দেখেন। হ্যাঁ, এই পাশের গুলি দেখেন, শার্ট গুলি মোবাইলে যেরকম দেখতেছেন বাস সামনাসামনি এসে দেখা শুনে নিতে পারবেন। ভাই আপনি কি বেকার আছেন? বেকার যদি হয়ে থাকেন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভাই ব্যবসা কিভাবে করবেন আমি আপনাদেরকে শিখিয়ে দিব।